প্রবেশ করছে দুটি দল এবং রেফারিরা মাঠে প্রবেশ করছে। রঙ্গন স্পোর্টিং ক্লাব বনাম ফরিদপুর ফুটবল একাদশ ফরিদপুর। সবাই আমরা দুদিকে ছড়িয়ে যাব, আমরা দুদিকে ছড়িয়ে যাব, দুদিকে ছড়িয়ে যাব, দুদিকে ছড়িয়ে যাব। পিছনে পিছনে যেতে হবে, একটু পিছনে, একটু পিছনে আসতে হবে। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে নাবিদ। এইমাত্র আমাদের মাঝে এসে উপস্থিত আমার খেলার হাজী মোহাম্মদ তাহাজুদ্দিন মোল্লা। আমাদের আরেক বিশেষ অতিথি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ আব্দুর রহমান এরশাদ মোল্লা। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের এডি যুব সংঘের উপদেষ্টা মণ্ডলী সহ সবাইকে হ্যালো। প্রয়োজনে আমরা আরেকটু পিছিয়ে দাঁড়াবো যাতে আমাদের দাঁড়াতে সহজ হয়, সবাইকে যেন দেখা যায়। আপনারা আপনাদের হাতের পতাকাগুলো উঁচিয়ে নাড়িয়ে ধরবেন সবাই। পতাকাগুলো আপনারা যারা সাইডে আছেন পতাকাগুলো উঁচু করে ধরেন সবাই, সবাই পতাকাগুলো উঁচু করে ধরেন। যাদের হাতে পতাকা আছে সবাই পতাকাগুলো উঁচু করে ধরেন সবাই। সবাইকে যাদের হাতে পতাকা আছে
ড্রোন পড়েছে কেডা?
মাত্র শুভ উদ্বোধন হয়ে গেল। শুভ উদ্বোধন ঘোষণা করছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক জাহাঙ্গীর আলম। উপস্থিত আছেন জনাব মোহাম্মদ তাজউদ্দিন মোল্লা, উপস্থিত আছেন এস এম সাইফুল ইসলাম শাহিন, উপস্থিত আছেন কে এম হাফিজুর রহমান রাজু সহ আমাদের সকল।
বিশেষ অতিথি মণ্ডলী, আমরা আমাদের সকল অতিথি মণ্ডলীদেরকে মঞ্চে গিয়ে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমাদের অতিথি মণ্ডলীদেরকে মঞ্চে হ্যালো, এইমাত্র আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের এই টুর্নামেন্টের দ্বিতীয় খেলার উদ্বোধক জনাব মোহাম্মদ রমজান আলী, যুগ্ম আহ্বায়ক কাশিমপুর থানা যুবদল সভাপতি, পূর্ব এনায়েতপুর বাইতুস সালাম কেন্দ্রীয় জামে মসজিদ। আমরা তাকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমার স্নেহভাজন ভাই জনাব মোহাম্মদ এরশাদ সরকার। আমি তাকে সাবেক আহ্বায়ক কাশিমপুর থানা ছাত্রদল, আমি তাকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
সকল সদস্যদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এক জায়গায় থাকবেন না, আপনারা চারপাশে দাঁড়িয়ে যান, আমাদের মাঠের চারপাশে দাঁড়িয়ে যান।
এডি যুব সংঘের সহ ক্রীড়া সম্পাদক মেহেদি, তোমাকে স্টেজের সামনে আসার জন্য আহ্বান করা হচ্ছে। তুমি সেলিমের সাথে দেখা করো।
অত উড়ে যেত না।
বাচ্চারা তোমরা পিছনে চলে যাও। 1 2 3।
ফাউল নাকি? থাকতেই তো ভয় লাগে, কোন সময় থাপ করে লাগবে একবার।
লাগতেও পারে, বলা যায় না।
সম্মানিত সুধী, আমাদের আজকের এই খেলার সম্মানিত প্রধান অতিথি মামাটি মানুষের নেতা, গাজীপুর মহানগর বিএনপির সংগ্রামী সভাপতি, জননন্দিত জননেতা জনাব শওকত হোসেন সরকার একটি গুরুত্বপূর্ণ কাজ থাকাতে আমাদের মাঝে উপস্থিত হতে পারে না। এইমাত্র আমার সাথে কথা হলো, তিনি ঢাকাতে অবস্থান করতেছেন। তার পক্ষ থেকে আমাদের মাঝে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। তিনি বলছেন খেলা চালিয়ে যাও, কোনো সমস্যা নাই, আমি আছি তোমাদের সাথে। সম্মানিত সুধী, খেলায় অংশগ্রহণ করছে আজকে পশ্চিম এনায়েতপুর রংধনু স্পোর্টিং ক্লাব এবং ফরিদপুর ফুটবল একাদশ। সম্মানিত সুধী, মাঠের দক্ষিণ প্রান্তে সাদা জার্সি পরিহিত খেলোয়াড় পশ্চিম এনায়েতপুর রংধনু স্পোর্টিং ক্লাব এবং চকরা বকরা জার্সি দিয়ে যারা খেলতেছেন তারা হচ্ছে ফরিদপুর ফুটবল একাদশ।
বেগি সুন্দর গেল,
সম্মানিত সুধী, পশ্চিম এনায়েতপুর রংধনু স্পোর্টিং ক্লাবের টিম ম্যানেজার জনাব মোহাম্মদ আব্দুর রহিম কিরণ।
এই বেগি ঠিক আছে,
ফরিদপুর ফুটবল একাদশের টিম ম্যানেজার জনাব মোহাম্মদ হেলাল মাতাব্বর।
এরাও ভালো খেলা।
দাঁড়িয়ালা আবার সে এক নাম্বার। ওই দাঁড়িয়ালা, এই দাঁড়িয়ালা।
ওরাও ভালো খেলা।
পিছে ম্যান রাকিব, রাকিব, রাকিব ম্যান।
ছোট হয়ে গেছে, মাঠটা ছোট না,
ছোট না, ঠিকই মাঠ।
আর তো বড় দরকার আছে।
এই নিয়ে তো মিনি জায়গা নাই থেকেই মিনি।
মেনলো মেনলো সাইড বি ম্যান। এ পিছে ম্যান রাকিব রাকিব। জাসলো হাপো। Team back, team back. Met behind, met behind, পিছে ম্যান। রাকিব। টিম আপ, টিম আপ। মেনলো মেনলো এই নাজুল ভাই পিছে ম্যান।
খেলা ভালোই, বিনোদনের পক্ষে খেলা ভালো।
ছিল মনে করতে আছে যেটা কি
আমাদের মঞ্চের পশ্চিম পাশের যেই লোকগুলো আছেন আপনারা একটু ওইদিকে যান, গোলবার থেকে। ইতিমধ্যে রংধনু স্পোর্টিং ক্লাব 1-0 গোলে এগিয়ে গেল। গোল করেছে রংধনু স্পোর্টিং ক্লাবের রুহুল,
খেলা হলুদ কার্ড পেয়েছে।
রাহুল।
গোল হলে সেন্টার করে না, ও ওই মাইরে দিল উপরে।
সুপ্রিয় দর্শক মন্ডলী,
ওরাও ভালো, ওরাও ভালো প্লেয়ার, ওরাও ভালো খেলা।
এই মুহূর্তে খেলার ফলাফল রংধনু স্পোর্টিং ক্লাব 1, ফরিদপুর ফুটবল একাদশ 0।
এই দিছে।
রংধনু স্পোর্টিং ক্লাব সাদা জার্সি পরিহিত এবং ফরিদপুর ফুটবল একাদশ লাল এবং নীল জার্সি পরিহিত।
আরেকটা মাত্র খেলা।
ওই ছেলেটা ভালো খেলা, ওই ওই ছোট ছেলেটা। ওই ছেলেটা ভালো খেলা, ওই ছেলেটা, হ্যাঁ, এই ছেলেটা ভালো খেলা।
সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক অনেক ধন্যবাদ খেলাধুলার আয়োজক আজকের এই অনুষ্ঠানের দ্বিতীয় খেলার উদ্বোধন।